Good morning everyone, welcome back to my channel Payel's Art and Beauty and I am your Payel. I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড জাস্ট ফাটাফাটি আছো। আমিও খুব ভালো আছি। আর কালকের ব্লগটা তো এই anniversary সেলিব্রেশন নিয়েই শেষ হয়ে গেছে। তারপর আমি যেহেতু ডায়েট, কালকে মেনুতে কিন্তু বিরিয়ানি ছিল, বাট আমি খাইনি, আমি সিম্পল ওই ইয়ে খেয়েছি, কর্ন স্যালাড খেয়ে ঘুমিয়ে গেছিলাম। আর আজকে এখন বাজে সকাল 8টা, আমি এখনও সুচির বাড়িতেই রয়েছি, কিন্তু এখন আমি চলে যাব বর্ণর বাড়ি। ওখান থেকে রেডি ফেডি হয়ে সুচির anniversary র পার্টি অ্যাটেন্ড করব, যেটা আজকে ওর শ্বশুরবাড়ির তরফ থেকে দিচ্ছে। তো চলো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করি অ্যান্ড I hope তোমাদের ব্লগ দেখতে খুব ভালো লাগবে। এখন ভিডিওটা চালু করি, আজকে অনেকের সঙ্গে দেখা করার আছে, অনেক কিছু প্ল্যানস আছে। চলো এখন ভিডিওটা স্টার্ট করি। একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি বর্ণর বাড়ি যাব বলে, তাই একটু মিষ্টির দোকানে এসেছি, অল্প করে একটু মিষ্টি নেব, তারপর বর্ণর বাড়ি যাব। প্রথমবার যেহেতু ওদের বাড়ি যাচ্ছি তাই একটু মিষ্টি নিয়ে যাব। অটোতে চেপে গেছি আমি, এখন মেদিনীপুরের পথ ধরে যাচ্ছি বর্ণদের বাড়ি। বর্ণর বাড়িটা ওই মেদিনীপুরেই ছিল, বাড়ি মানে ওর শ্বশুর বাড়ি। আর দেখো মেদিনীপুরের রাস্তাঘাট, এগুলো দিয়ে তো আমি যাতায়াত করতাম, সব কিছু না চোখের সামনে পুরো জল জল করে ভাসছিল। এক বছর পর আবার এসছি। আর বাইরেটায় এত কুয়াশা, একটু ডিস্টেন্সেই কিচ্ছু দেখা যাচ্ছে না, প্রচণ্ড কুয়াশা, দেখতেই পাচ্ছ কি কুয়াশা বাইরেটায়। এই গল্প করতে করতে ওদের বাড়ি আমি পৌঁছেও গেছি, আর ওকে ফোন করে ডেকে নিয়েছিলাম। ওর বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে এখন এসেছি কলেজ মাঠে। কলেজ মাঠেও একটু আধটু ফটো ফটো শ্যুট করবো, অনেক দিন পর প্রত্যেকের সঙ্গে দেখা। আমি এখানে ওয়েট করছি প্রিয়াঙ্কা আসবে। এই যে আমি সুন্দর করে রেডি হয়ে চলে এসেছি, আমার ফুল লুকটা তোমরা অলরেডি দেখে নিয়েছো। আর এই যে প্রিয়াঙ্কা এখানে পোজ দিচ্ছে, বর্ণ তার ছবি তুলে দিচ্ছে। এতদিন পর কলেজ মাঠটায় বসতে পেরেও যেন মনটা শান্তি হয়ে গেল। আমরা একটু আগেই চলে এসেছিলাম সুচির anniversary তে যাওয়ার জন্য, কারণ আমরা একটু কলেজ মাঠে ছবি তুলব। এতদিন পর তিন বান্ধবী একসাথে হয়েছি, কলেজ মাঠে ছবি তুলবো, না তুললে হয় বলো? চলো এখন ছবি ছাওয়া তুলি।
সুন্দর আছে।
অনেকদিন থাকতে হচ্ছে তো, ওই 2 মাস তো মানুষ স্যামকে স্যামই দিয়েছে।
কিন্তু আমার চয়েসটা জানি, আমি কীরকম জিনিস, না না, আমি কীরকম জিনিস পছন্দ করি জানি।
হ্যাঁ, স্যামকে না না, তোমাকে চিনি না, সুচিকে ও কি পছন্দ করে এর মধ্যে মুড়ে দে আবার।
না না, আমি কিছু গিফট হলেই আমি হচ্ছে
দেখি। সো আমরা তো কলেজ মাঠেই ছিলাম, কলেজ মাঠ থেকে কতগুলো ফটো ফটো শ্যুট করে এখন সুচির শ্বশুর বাড়িতে চলে এসেছি। আর এখানে anniversary সুন্দর একটা ডেকোরেশনও করা হয়েছে। আমি প্রিয়াঙ্কা সুচি এখানে বসে আছি। আর এই যে পেছনে সব খাবার দাবার, চেয়ার টেবিল সব কিছু এখানে দেওয়া আছে। ওরা একটু পরে আসলেই এখানে কেক কাটার অনুষ্ঠানটা শুরু হবে। তো আমরা এখন ওদের জন্যই ওয়েট করছি।
এখানে ছোট্ট করে একটা ব্যাকগ্রাউন্ড সাজানো হয়েছে, আর ওপরটাতেই ওদের প্যান্ডেল হয়েছিল খাওয়ানোর জন্য। চেয়ার টেবিল ফেলা আছে, ওদিকে কেকও এসে গেছে। একটু পরেই ওদের anniversary সেলিব্রেশন শুরু হবে। প্রথম বছর বিবাহবার্ষিকী বলে কথা, ওটা তো একটু মেমোরেবল করতেই হবে। আর আমরা এখন বসে ওয়েট করছি। ওর ফ্যামিলি মেম্বাররা একে একে এসে সবাই ওর সঙ্গে এখন ফটো তুলছে। প্রত্যেকেই তো এই দিনটার জন্যই অপেক্ষা করে, একটু ফটো ফটো তোলা হবে, একটু ফ্যামিলি ফটোগ্রাফ থাকবে। তাই এখন এখানে সবাই একটা করে ফ্যামিলি ফটো তুলছে।
এবারে চলো খাবার মেনুটা শেয়ার করি। প্রথমেই এখানে কাসুন্দি আর এখানে স্যালাড। আমি যেহেতু স্যালাডের একদম পোকা, তাই জন্য আমি একটু বেশি করেই পরবর্তীকালে চেয়ে নিয়েছিলাম। তারপরে এসছে ফিশ কাটলেট, যেটা ইদানিংকালে আমার প্রচণ্ড পছন্দের একটা খাবার। তারপরে এসছে পোলাও, পোলাওর সাথে এসছে চানা। আমি কিন্তু এত কিছু খাইনি, পাশে প্রিয়াঙ্কার বর্ণ বসছিল, ওদের প্লেট থেকে কতগুলো ফটো তুলেছি, কারণ আমার তো ডায়েট, তাই স্পেসিফিক কিছু খাবারই আমি খেয়েছি। ভাতের ওপর ডাল, ডালটা আমি যদিও নিজেই খেয়েছি, কারণ ডাল খাওয়াটা তো ম্যান্ডেটারি। তারপরে এসেছিলো মাটন, চিকেনও ছিল, যারা মাটন খায় না তাদের জন্য চিকেন। আর শেষ পাতে ছিল আইসক্রিম। খাওয়া দাওয়া একদম জম্পেশ হয়েছে জানো, খুব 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 ভালো খেয়েছি। এরপর আবার টোটোতে চেপে গেছি। বললাম না আজকে অনেকের সঙ্গে দেখা করার আছে, দেখা করার জন ছিল অনেক, কিন্তু ব্লগ হয়নি জানো, গল্প করতে করতেই সময় চলে গেছে। আর এই হচ্ছে মেদিনীপুর বাস স্ট্যান্ড। গোটা 5 বছর 6 বছর মেদিনীপুর থাকায় এই জায়গাটায় যে কতবার বাসে উঠেছি নেমেছি, এই রাস্তাটা দিয়ে গেছি, যেতে যেতে না মনে পড়ে গেল। আর খুব কষ্ট হচ্ছিলো যে মেদিনীপুর ছেড়ে চলে গেছি। আগের ভিডিওতেই আমি বলেছিলাম মেদিনীপুর হচ্ছে সিটি অফ মেমোরিজ আমার কাছে অত্যন্ত পক্ষে। আর অশোকনগর জায়গাটার কথা তো বলেই লাভ নেই, সারাক্ষণ ওখানে আড্ডা মারা, চা খাওয়া, এভরিথিং আমাদের ওটাই কেন্দ্রিক ছিল। অনেক কিছু ছোট ছোট করে চেঞ্জ হয়েছে দেখতে পেলাম। এরপর আসছে পিএলপি, মানে সুকুমার সেন স্মৃতি উদ্যান, যেটা আমার মেসের একদম কাছে ছিল, যে কোনো প্রয়োজনে আমরা এখানেই আসতাম। সে ফটোশ্যুট বলো, ভিডিও শ্যুট বলো, নাচের ভিডিও বলো, যে কিছু। আমি, সুচি, বর্ণ এখানে কতবার কত ভিডিও শ্যুট করেছি। এই দেখো কত পরিবর্তন হয়েছে। ওই যে দূরে বড় বিল্ডিংটা দেখছো, ওটার কালার আগে আলাদা ছিল, এখন রঙটা বদলে দিয়েছে। আর কথা বলতে বলতে এসে গেছি অশোকনগর, আমার সব থেকে সব থেকে সব থেকে ইমোশনাল জায়গা মেদিনীপুরে, কারণ আমি এই জায়গাটাতেই 5 থেকে 6 বছর কাটিয়ে গেছি। অলি গলি রাস্তাঘাট আমার সব কিছুই এখানের চেনা।
এখন আমি আমার সেই মানে সব থেকে পরিচিত সব থেকে কাছের মেসের রাস্তাটায়, যেটা দিয়ে 6-6টা বছর প্রচুরবার হেঁটেছি, প্রচুরবার গেছি, প্রচুর মেমোরিজ আছে, সব কিছু সেরকমই আছে। শুধু দুপাশে অনেক উঁচু উঁচু বিল্ডিং হয়ে গেছে, যেগুলো আগে ছিল না বা কনস্ট্রাকশনের কাজ চলছিল, সেগুলো এখন কমপ্লিটও হয়ে গেছে। এত এত নস্টালজিক লাগছে, সে কি বলবো, আলাদাই অনুভূতি, আলাদাই ফিলিংস বলে বোঝাতে পারছি না।
এই হচ্ছে পরিচিত মেস, আর এই হচ্ছে মেসের পরিচিত গেটটা। বাইরের গাছগুলো এখনও আছে। মেসের ভিডিওটা একটু ক্যাপচার করে নিয়ে গেলাম, আবার কবে আসবো তো জানি না, ভিডিওটাতে অন্তত মেসটাকে বারবার দেখতে পাবো। ওই যে ওপরে লেখা আছে পাত্র ভবন, যেহেতু ওনারের টাইটেল পাত্র ছিল, তার নাম অনুযায়ী এটা পাত্র ভবন। এটা নিয়েও কত আমরা মজা করতাম। দু সাইডে এই গাছগুলোই ছিল, এখনও এগুলোই আছে। আর এই যে আমি এখানে জুতো খুলে পেছনের গেটটা দিয়ে ঢুকেছিলাম। মেসটা সত্যি একটা memory, যারা মেসে থাকো বা যারা মেস লাইফ কাটিয়েছো তারা আমার ভিডিও দেখে রিলেট করতে পারবে মেস লাইফটা অ্যাকচুয়ালি কী ছিল।
সত্যি মেসে থাকার আনন্দ প্রত্যেকটা মুহূর্তই যেন নস্টালজিক বলে মনে হচ্ছিল। এই রাস্তাগুলো দিয়ে কত হাঁটতাম, কত যেতাম, আর এখন এই রাস্তাটাই দেখো এক বছর পরে এলাম। বিয়ের আগে ভাবতাম একটু হলেও মেসে যাব। আর এই যে দেওয়াল লিখনগুলো দেখছো, পায়েল মাইতি, তারপরে বিভিন্ন যে লেখনগুলো, যখন আমি মেসে থাকতাম এগুলো বসে বসে টুকটুক করে লিখতাম দেওয়ালটাতে, যেগুলো আজও রয়ে গেছে, 6 বছরের স্মৃতি রয়ে গেছে। এই রুমটা যেটায় আমি থাকতাম সেটা কত স্মৃতি বয়ে বেড়াচ্ছে, তার কোনো বলারই ভাষা নেই। খাটটা, যে খাটটায় আমি বসে ভিডিও করছি সেটাও নস্টালজিক লাগছিল। এখানে আমি টুকটাক আমাদের নাম লিখেছিলাম, ব্যাস আর কিছুই না।
তো আজকে ব্লগটাকে এখানেই শেষ করছি। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে যেও, আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে কমেন্ট করে যেও। আজকের মতন আসি, দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে খুব জলদি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।